দর্শক মণ্ডলী, আজকে কথা বলবো মেরুদণ্ডের নালী সংকীর্ণ হয়ে যাওয়া বা স্পাইনাল ক্যানেল স্ট্যানোসিস রোগ কি এবং তার আধুনিক চিকিৎসা endoscopic spine surgery এই বিষয়ে। তো মেরুদণ্ডের নালী সংকীর্ণ হয়ে যাওয়া বা স্পাইনাল ক্যানেল স্ট্যানোসিস, এটিতে কি হয় এর আগে জানতে হবে আমাদের মেরুদণ্ডের যে গঠনগত বিষয়গুলো সেগুলো নিয়ে। যদি আমি এখানে দেখাই আপনাকে, এটা মেরুদণ্ডের একটা মডেল। তো এখানে দেখা যাচ্ছে যে এই যে এইটা মেরুদণ্ডের নালী। আপনারা যখন মুরগি জবহ করেন তখন মুরগির গলার ভিতরতে কিন্তু ছোট্ট একটা সাদা রঙের একটা রগ বের করেন, সেটাকেই বলি আমরা স্নায়ুরজ্জু বা স্পাইনাল কর্ড। ঠিক এই জিনিসটাই যে রগ যে নালী থেকে বের করা হয় সেটি এই নালী, সেটাকেই বলছি আমি মেরুদণ্ডের নালী। ওই নালীর ভিতরেই কিন্তু ওই রগটা থাকে। যখন এই নালীটা চিকন হয়ে যায় বা সংকীর্ণ হয়ে যায় তখন ভিতরে যে রগটা রয়েছে এই রগটা কিন্তু চাপা খায়, অর্থাৎ এই রগের উপরে একটা চাপ তৈরি হয়। অর্থাৎ নালীটা যদি সরু হয়ে যায় তখন নালীর ভিতরে যে জিনিসগুলো থাকে তারা চাপা খায়। এই চাপা খাওয়ার জন্যই যে সমস্যাটা হয় সেই সমস্যাগুলোকেই আমরা স্পাইনাল ক্যানেল স্ট্যানোসিস বলছি। এখন কি কি ধরনের সমস্যা হয় এক্ষেত্রে? দেখা যায় যে এই স্নায়ুরজ্জু যখন চাপা খাচ্ছে তখন যদি এটা কোমরের লেভেলে হয় তাহলে কোমর থেকে দুই পায়ের দিকে তার অবশ হয়ে যায়, শক্তি কমে যায়, কিছু দূর হাঁটলেই তার পা অবশ হয়ে আসে, তখন সে রেস্ট নিয়ে একটু উন্নতি হওয়ার পর আবার হাঁটতে পারে, আবার তার অবশ হয়ে আসে, তারপর রেস্ট নিয়ে আবার হাঁটে, এইভাবে তার চলাফেরা করতে হয়। ইভেন পা অবশ হয়ে যাওয়া, শক্তি কমে যাওয়া, দুর্বল হয়ে যাওয়া এবং তার যে ব্যথা, এই সব বিষয়ে দেখা যায় যে তার ডিসঅ্যাবিলিটি বা কর্মক্ষমতা হ্রাস হয়। তো এই কর্মক্ষমতা হ্রাস হয়ে গেলে কিন্তু দেখা যায় যে অনেক রুগী এইভাবেই বিভিন্ন ধরনের ওষুধ খেয়ে, ব্যথার ওষুধ খেয়ে বা বিভিন্ন ধরনের টোটকা চিকিৎসা নিয়ে সে চলে। কিন্তু আপনার যখন কর্মক্ষমতা হ্রাস পেয়ে যাবে তখন তো এর এফেক্টটা আপনার ফ্যামিলির উপরে পড়ে, এটা তো আপনাকে খেয়াল করতে হবে। সুতরাং এই ধরনের সমস্যা হলে আপনি অবশ্যই ডাক্তারের শরণাপন্ন হতে হবে। এখন যখন আপনি আমাদের কাছে আসবেন তখন আমরা আপনার পরীক্ষা নিরীক্ষা করে দেখব আসলে আপনার এই যে কোমর ব্যথা বা পায়ের রগে ব্যথা, এটার সমস্যার কারণ কি। তবে যদি আপনার এই স্পাইনাল ক্যানেল বা এই ক্যানেলটা যদি দেখা যায় যে আপনার ঘাড়ের দিকে সরু হয়ে গিয়েছে বা ঘাড়ের নালিটা সরু হয়ে গিয়ে ওইখানে রক্তে চাপ দিয়েছে, সেক্ষেত্রে কিন্তু আপনার চার হাত পায়েই এই সমস্যাটা হবে। অর্থাৎ নালীর, মেরুদণ্ডের নালীর যে জায়গায় আপনার এই সমস্যাটা তৈরি হবে তার নিচের পুরো অংশের, শরীরের পুরো অংশে আপনার সমস্যাটা দেখা দিবে। সুতরাং যদি আপনার ঘাড়ে এটা সমস্যা হয় তাহলে চার হাত পায়ে আপনার অবশ হয়ে যাবে এবং আপনার একটা বড় ধরনের সমস্যা দেখা দেবে। সুতরাং যখন আপনার এই ধরনের প্রবলেম হচ্ছে তখন আপনি যখন আমাদের কাছে আসবেন আমরা এমআরআই, এক্স রে ইত্যাদি পরীক্ষা নিরীক্ষা করে আপনার দেখব যে আপনার সমস্যাটা কোন এলাকায় রয়েছে, অর্থাৎ ঘাড়ে না কোমরে রয়েছে। যদি দেখা যায় যে এটা কোমরে রয়েছে, সেক্ষেত্রে আমরা ভেরি সিম্পল একটা অপারেশন করে বা ছোট্ট একটা endoscopic surgery করে আপনাকে সমাধান করে দিতে পারি এবং সেক্ষেত্রে আপনাকে অজ্ঞান না করে ছোট্ট একটা ফুটা করে আপনার একই দিনে অপারেশন করে আপনি একই দিনে বাসায় চলে যেতে পারবেন। অপারেশনের সাথে সাথে আপনি স্বাভাবিকভাবে চলাফেরা করতে পারবেন, কোনো ব্যথা থাকবে না। যেদিন অপারেশন করবেন তারপরের দিন যদি বাসায় যান, দেখা যাবে যে আপনি হয়তো দুই সপ্তাহ বা তিন সপ্তাহের মধ্যেই আপনি আপনার স্বাভাবিক কাজ বা আপনার জবে ফিরে যেতে পারবেন। এবং এই ধরনের surgery তে কোনো জটিলতা বা ঝুঁকি কিছু নাই। সুতরাং আপনি কোনো রকম ভয় না পেয়ে আপনার যদি এই ধরনের প্রবলেম হয় যে মেরুদণ্ডের নালী ছোট হয়ে গেছে অথবা ডিস্ক প্রলাপস হয়েছে, যে কোনো কারণেই যদি দেখা যায় আপনার কোমর ব্যথা, পায়ে ব্যথা, রগের ব্যথা ইত্যাদি হয়, তাহলে আপনি নির্দ্বিধায় নিশ্চিন্তে নিরাপদে endoscopic spine surgery করতে পারেন। আর আমি যে endoscopic spine surgery বলছি সেটি হলো ফুল endoscopic spine surgery, অর্থাৎ একটা ফুটা করেই আপনার সমস্যার সমাধান করা হয়। সুতরাং আপনাদের যদি ঘাড়ে সমস্যা হয় বা কোমরে সমস্যা হয়, আপনারা খুব নিশ্চিন্তে নির্ভাবনায় নিরাপদে endoscopic spine surgery করে এই সমস্যাটার সমাধান করতে পারেন এবং আপনারা সুস্থ হয়ে যেতে পারেন। কোনো ধরনের জটিলতা মুক্ত এই অপারেশন এবং আপনারা অল্প সময়ের মধ্যে ভালো হয়ে যেতে পারেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।